নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই বর্ষার সময় ঘরে যদি কোনো কিছুই না থাকে, শুধু আলু থাকলেই চলবে। একটা কাঁচা আলু দিয়ে কামাল দেখিয়ে দিন আর হয়ে উঠুন বাড়ির সকলের ফেভারিট। recipe টি বানানোর জন্য এখানে একটা কাঁচা আলু নিয়েছি। আলু কিন্তু সিদ্ধ করার একদম দরকার পড়বে না, গ্যাসটাও বেঁচে যাবে। এবার দেখুন আলুটা আমি ভালো করে ছুলে নেব। আর বন্ধুরা, আজকের recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন বন্ধুরা, আলুটা ভালোভাবে ছুলে নিয়ে জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একবার ধুয়ে নিয়ে তারপর বড় বড় টুকরো করে কেটে নেব। কাঁচা আলু দিয়ে তৈরি করে এই recipe টা এক সপ্তাহ রেখে খাওয়া যাবে, সকালবেলার জলখাবারে হোক কিংবা সন্ধেবেলা চায়ের সাথে হোক। এখানে দেখুন আলুটা কাটা হয়ে গেছে, এখন জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে নেবার পর আমি আলাদা একটা বোলের মধ্যে আলুগুলো তুলে নিচ্ছি। এখন এই আলুগুলোর মধ্যে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি বেশি করে। এইভাবে আমি 10 মিনিট রেখে দেব, তাহলে কিন্তু একটুও কালো হবে না। 10 মিনিট হয়ে গেছে। এবার আলুগুলো খুব ভালোভাবে ধুয়ে জলের থেকে তুলে নিচ্ছি। এখন নিয়ে নিয়েছি একটা মিক্সির জার, এর মধ্যে আলুগুলো সব দিয়ে দেব। তারপর কিছু মশলা দেব। দিয়ে দিচ্ছি দুটো কুচিয়ে রাখা লঙ্কা, আপনারা চাইলে গোটাও দিতে পারেন। এরপর 1 ইঞ্চি আদা দিয়ে দিচ্ছি, টুকরো করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি বেশি করে একটু ধনে পাতা, এতে কিন্তু কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোটা জিরে, আর দিচ্ছি মৌরি হাফ টি স্পুন। মৌরিটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এবার পেস্ট তৈরি করে নেব, এর মধ্যে কিন্তু জল দিতে হবে না। এখন খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। এখানে দেখুন পেস্ট করা হয়ে গেছে। দেখুন কালারটা কিন্তু ধনেপাতা দেওয়ার জন্য অনেকটাই চেঞ্জ হয়েছে। এখানে দেখুন আলুটা কিন্তু খুব ভালো করে পেস্ট করেছি, একটুও দানা দানা নেই, আর দানা দানা থাকলে কিন্তু অসুবিধে হবে। এবার এই মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিলাম। হাতের কাছে থাকা উপকরণ দিয়েই কিন্তু এই recipe টা খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন। এর মধ্যে এখন কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1/4 টি স্পুন, এতে করে কিন্তু একটুও ঝাল হবে না। আর সামান্য হলুদ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি চটপটা বানানোর জন্য চাট মশলা পাউডার 1 টিস্পুন। চাট মশলা দিয়েছি তাই অল্প করে নুন দিয়ে দিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কোয়ার্টার টিস্পুন সাদা জিরে আর দিচ্ছি 1 স্পুন মতো কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিলে কিন্তু দারুণ লাগবে খেতে। দিয়ে দিচ্ছি 1 স্পুন সাদা তেল। তেলটা দিলে খুব সুন্দর কুরকুরে হবে। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সাদা তিল। সাদা তিল না থাকলে আপনাদের ঘরে কালো জিরে দিয়ে দেবেন। এবার খুব ভালোভাবে আলুর সাথে মিশিয়ে দেবো মশলাগুলো। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে এখন বেশি করে কেটে রাখা ধনেপাতা দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে ধনেপাতাটা মিশিয়ে নিতে হবে। এখন এই আলুর পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি আটা। এখানে আমি 1.5 কাপ পরিমাণে নিয়েছি। আটা অল্প অল্প করে দিয়ে মাখতে হবে। আর আপনারা চাইলে ময়দা দিয়েও কিন্তু তৈরি করতে পারেন এই রেসিপিটা। ঘরে থাকা মাত্র একটা আলু দিয়ে এই বর্ষার সময় এই রেসিপিটা যদি তৈরি করে একবার খাওয়ান বন্ধুরা, বারবার বাড়ির সকলেই খেতে চাইবে। এখানে দেখুন এর মধ্যে আমি আরও আটা দিয়ে দিচ্ছি। এইভাবে অল্প অল্প করে আটা দিয়ে মাখতে হবে। একদম আমরা টাইট do তৈরি করব না, যেরকমভাবে আটা মাখে ঠিক ওরকম তৈরি করব না, একটু নরম রাখবো, তাহলে আলুর ফ্লেভারটা আসবে খুব সুন্দরভাবেই। এর মধ্যে এখন বাকি আটাটাও দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে মেখে নিতে হবে। এতক্ষণ আমি চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, কিন্তু এখন হাত না লাগালে কিন্তু আর হবে না। তার জন্য হাতের মধ্যে অল্প করে তেল লাগিয়ে নিয়েছি দেখুন। এরপর খুব ভালোভাবে আটার ডোটা আমি মেখে নিচ্ছি। আর এখানে দেখুন কতটা নরম আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এইভাবে মেখে আমি 5 মিনিট রেখে দেব। এখন আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 5 মিনিট পর গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে 1 স্পুন মতো তেল দিয়ে দিলাম। এরপর মেখে রাখা আটার do fry প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে আমরা এই আটার ডোটাকে কিন্তু একটু সেকেও নেব, আর তাতে করে একটু শক্ত হয়ে যাবে, তাহলে রেসিপিটা কিন্তু দারুণ সুন্দর হবে। আর কিভাবে আমরা স্টোর করে রাখতে পারবো সেটাও কিন্তু আপনাদেরকে আমি বলে দেব। এখানে দেখুন আমি কিভাবে উল্টে পাল্টে সেকে নিচ্ছি, আর কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এই কাজটা করতে মাত্র 1 মিনিট সময় লেগেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। তারপর আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। একটু ছড়ানো জায়গায় নামালে সুবিধে হবে, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে।
এখন আমরা কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপর হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি ভালো করে। এবার খুব ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। দেখুন, আর পুরো আটার ডোয়ের মতোই কিন্তু এবার হয়ে গেছে। আগে অনেকটা নরম ছিল। এইভাবে তৈরি করে নিলে তাহলেই কিন্তু ১ সপ্তাহ স্টোর করে রাখা যাবে। এটা কিন্তু একটুও নষ্ট হবে না বন্ধুরা। তাহলে যখনই খেতে ইচ্ছে করবে ঝটপট তৈরি করে নিতে পারবেন। এখন এই ডোয়ের থেকে বড় বড় করে দেখুন লেচি ভাগ করে নিলাম। এবার রুটি বেলনির মধ্যে ভালো করে তেল লাগিয়ে নিতে হবে। বেলুন চাকির মধ্যে তেলটা লাগিয়ে নিলে তাহলে কিন্তু একটুও লেগে যাবে না। এখানে আমি একটা বড় লেচি নিয়েছি। এরপর ভালোভাবে বেলে নেব বড় করে, আর চারিদিকটা ফেটে গেলে কিন্তু এতে কোনোই অসুবিধা হবে না। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একবার তৈরি করবেন। এখানে দেখুন আমি ঘুরিয়ে ঘুরিয়ে বড় করে একটু বেলে নিয়েছি। এরপর একটা গ্লাসের মধ্যে দেখুন তেল লাগিয়ে নিচ্ছি। ছোট্ট গ্লাস নিয়েছি, ছোট ছোট করে কেটে নেব, তাহলে একসাথে কিন্তু অনেকগুলোই তৈরি করা যাবে। দেখুন একটা রুটি বেলে নিয়ে চার পাঁচটা কিন্তু তৈরি করা যাবে। এখন এই সাইডের এক্সট্রা অংশটা কিন্তু তুলে নিচ্ছি। তারপর আবারও আমি এই একইভাবে বেলে নেব। তবে এই আটার ডোটাকে কিন্তু ঢেকে রাখবেন। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এরকম কিন্তু একটু মোটা মোটা করেই তৈরি করবেন, না হলে কিন্তু ভাজার সময় ছেড়ে যাবে। এই একইভাবে সবকটাই আমি তৈরি করে নেব। এখানে দেখুন বন্ধুরা সবকটা তৈরি করা হয়ে গেছে। একটা কাঁচা আলু আর এক বাটি আটা দিয়ে অনেক কটাই কিন্তু তৈরি করেছি। আর এই পর্যায়ে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দিতে পারবেন। এখন আমরা ভেজে নেব। তার জন্য ফ্রাই প্যানের মধ্যে একটু বেশি করে তেল দিয়েছি, দিয়ে দেখুন এক পিস এক পিস করে ছেড়ে দিচ্ছি। আর তেলটাকে কিন্তু একদম বেশি করে গরম করবেন, না হলে কিন্তু ছেড়ে যাবে। আর দেখুন যখন নিচ দিকটা ভাজা হবে তখন কিন্তু এইভাবে ওপরে উঠে আসবে। যখন দেখবেন তেলের ওপরে ভেসে উঠেছে তখন আস্তে আস্তে উল্টে দেবেন। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হিটে রাখতে হবে, না হলে কিন্তু একদম তাড়াতাড়ি লাল হয়ে যাবে, তাহলে ভালো লাগবে না, মচমচে হবে না, পরে নেতিয়ে যাবে। দেখুন উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। বাড়িতে যদি হঠাৎ করে কোনো গেস্ট চলে আসে তাহলে বসিয়ে রেখে 10 মিনিটেই কিন্তু তৈরি করে দিতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা ভাজা হয়ে গেছে। আর খুব বেশি লাল করতে যাবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। দেখুন এরকম হালকা করেই ভাজতে হবে।
এইভাবে একবার তৈরি করে নিলে তাহলে বাইরের কচুরি সিঙ্গারা খাওয়াও কিন্তু ভুলে যাবেন। এগুলো খেতে এতটাই টেস্টি হয়। দেখুন কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার বাকিগুলো ভেজে নেব। আর একবারে কিন্তু 5-6টা দেবেন, তার থেকে কিন্তু বেশি দেবেন না। এই জন্যই ফ্রাই প্যানে ভাজবেন, তাহলে সুবিধে হবে। ছড়ানো জায়গায় ভাজলে ভালো হবে। দেখুন এগুলো তেলের ওপরে কত সুন্দর উঠে এসেছে। একইভাবে আমি ভেজে নেব। এখানে দেখুন বন্ধুরা সবগুলো ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর মচমচে হয়েছে, কিন্তু আপনাদেরকে আমি শোনাতে পারলাম না, তার জন্য আমি ভীষণ দুঃখিত। আরেকটা কথা বন্ধুরা, এটা কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি। তো যারা নিরামিষ খেতে পছন্দ করেন তারাও কিন্তু বানিয়ে খেতে পারবেন। এই বর্ষার সময় শুধুমাত্র আলু আর আটা দিয়ে গরম গরম পুরি বা কচুরি এইভাবে তৈরি করে বাড়ির সকলের সাথে এনজয় করুন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।